Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়।
পাওয়ার মিউজিকের আগে দেখিয়ে দিই, তারপরে অবশ্যই বর্মন মিউজিকের দেখাবো আজকে। আর দেখতে পাচ্ছ কিন্তু পাওয়ার মিউজিকের যেটা বিখ্যাত যে হচ্ছে ব্যারেঞ্জারের যে ডট যেটা বলে বলি থাকি আমরা, এক দুই তিন চার সাত আট নটা, ন লাইন দেখতে পাচ্ছ। এরকম কিন্তু দুটো ডট পেটি, আগে একটা ছিল, দুটো আনা হয়েছে। এবং অডিও পালসের এটিআই দু হাজারে দেখতে পাচ্ছ টিডি ক্লাস যেটা, সেটা কিন্তু এসছে এখানে এই মুহূর্তে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। আরও কিন্তু রাস্তায় আসছে, মালটার ডেলিভারি আজকে হয়েছে এবং রাস্তায় আছে, ওটা আসছে। তারপরে কিন্তু স্টেবিলাইজার রয়েছে পরপর, তারপরে রয়েছে কিন্তু এটিআই অ্যাটম ছাব্বিশ হাজার এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাতটা, ফিফটি প্লাস দুটো তিনটা, তার সঙ্গে রয়েছে কিন্তু স্টেবিলাইজার পরপর রয়েছে। তারপরে রয়েছে এইদিকে সেই বেরেঞ্জার বেহিঞ্জারের বেইরেঞ্জার বেইরেঞ্জারের কিন্তু দেখতে পাচ্ছ। তারপরে ড্রাইভ র্যাক ড্রাইভ র্যাক এসছে কিন্তু দুটো, এবারে নতুন ড্রাইভ র্যাক এসছে। আর যে দাদাটা অলরেডি তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করেছি পীযূষদার ইন্টারভিউ, তো ওটা যে দাদারা অপারেট ছিল ওই দাদা অপারেটিং করবে, অডিটন কোম্পানি থেকে এসছে। আর ফিফটি প্লাস এখানে উপরে একটা রয়েছে, দুটো তিনটা, এটা forty plus forty plus forty plus forty plus forty plus forty plus, এটা পরপর স্টেবিলাইজার। আর এটা হচ্ছে ডট, আর এস অডিও, এম অডিও, মা অডিও সবই রয়েছে কিন্তু। আর উপরে কিন্তু এখানে কিন্তু ডট ইকুলাইজার রয়েছে, তারপরে কিন্তু ফর্টি প্লাস রয়েছে, উপরে ডিটি বিটা বিটা থ্রির কিন্তু মেশিন রয়েছে, যেটা কিন্তু টুইটার প্রেসার মিট বাজানোর জন্য আনা হয়েছে। তো এখানে প্রেসার মিট রয়েছে প্রচুর, সেই কারণে কিন্তু আনা হয়েছে এগুলো। আর সিএ টোয়েন্টি তো রয়েছে অলরেডি। তারপরে দেখতে পাচ্ছ কিন্তু আউজার সমস্ত মেশিনপত্র রয়েছে। আর বিটা থ্রি নতুন নতুন মেশিন সব এসছে, সবই রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ এটিআই যে মেশিন সেট আপের যে টুইটার এক বাজানোর জন্য ব্যবহার করা হয়, A T I four K two M. আর এখানে এম অডিও, মা অডিও সবই রয়েছে, মানে শুভদার ডিবা রয়েছে এখানে, ওম অডিও ডিবা রয়েছে, পিন্টুদার ডিবা রয়েছে, তার সঙ্গে এম অডিও রয়েছে, প্রো সাউন্ড রয়েছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ স্টেবিলাইজার, তারপরে স্ট্রেঞ্জার, আউজার সমস্ত মেশিন, ভোকাল মিট এদিকে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ। এম এম প্রো, যেটা এম প্রো আঠেরো হাজার দুখানা রয়েছে এখনও পাওয়ার মিউজিকের কাছে। আর সি টোয়েন্টি এক দুই তিন, তারপরে অডিও পাল অডিও টোনের মেশিন কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ বারো হাজার বারো হাজার বারো হাজার বারো হাজার চোদ্দো হাজার, সবই দেখালাম তোমাদেরকে মেশিনপত্র। এবং পেছনে কিন্তু জোড়ার কাজ চলছে, মানে ওয়্যারিংয়ের কাজ চলছে দেখতে পাচ্ছ। আর রাজুদার সঙ্গে অরূপদা রয়েছে, এবং এই দাদাটা নতুন এসছে, তোমরা জানো, দাদা এসছে। আর দাদা ওয়্যারিংয়ের জন্য লেগে গেছে, আর ভজাদা রয়েছে।
রয়েছে, এবিএক্স রয়েছে, তার সঙ্গে সিএ টোয়েন্টি রয়েছে, তার সঙ্গে ফর্টি প্লাস সব রয়েছে, সিএ টোয়েন্টি রয়েছে, আর এদিকে স্টেবিলাইজার সিএ এবিএক্স রয়েছে, তারপরে সব আউজার সমস্ত মেশিনপত্র রয়েছে, সবই দেখাচ্ছি। হ্যাঁ, সেটা পরে করতে হবে আলাদা করে। স্টেবিলাইজার রয়েছে কিন্তু, আর কালকে দেখিয়েছি আট হাজার, আবার দেখিয়ে দিচ্ছি। আর কি ওয়ানের কিন্তু, আর এদিকে সব কিন্তু আউজার মেশিনপত্র রয়েছে, এদিকে স্ট্রেঞ্জারের সমস্ত মেশিন রয়েছে।